দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনাদের মাঝে নিয়ে এলাম বিগ সাইজের সুন্দর বুক সাদা একজোড়া আকাশি কালার কবুতর। দেখেন হাতের উপরে মিল্ডিং করতেছে, দেখেন পাগলা একটা খ্যাপেটে নর, দেশি কবুতর, ডাকের রাজা, ডিম বাচ্চা করার রাজা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অসাধারণ একটা পাগলা খ্যাপটে নর কীভাবে অস্থির, অসাধারণ ডাকারটা কত দেখেন সুন্দর বিগ সাইজ। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, এই জোড়াটা সেল হবে। যদি কোনো কবুতর প্রেমীর ভালো লাগে তাহলে জোড়াটা নিতে পারেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। তো দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। আমি আবারও বলছি, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। ক্যাপশনে mobile number, WhatsApp, imo number থাকবে। দেখেন সিনা কীভাবে টান টান করে রয়েছে, দেখেন অসাধারণ জোড়াটা, খুব সুন্দর। ভিডিওটা আপনারা যেই কবুতরটা নিতে ইচ্ছুক ওর সঙ্গে সঙ্গে ফোন দিবেন। এরপরে আরেক জোড়া কবুতর থাকবে লাল মাথা সাদা, দেখবেন ভিডিওটা দেখতে থাকেন আপনারা। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাইরা, লাল অসাধারণ অসাধারণ এক জোড়া লাল কবুতর। সামনেরটা মাদি, পিছনেরটা নর, কোনো মিস মার্কিং নাই। দেখেন খুব সুন্দর টকটকা লাল। দেখেন এই জোড়াটা সেল হবে। যদি কোনো কবুতর প্রেমীর ভালো লাগে তাহলে নিতে পারেন। আমি আবারও বলছি, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে। দেখেন কবুতর প্রেমী ভাইয়েরা কীভাবে নটটা ডাকাডাকি করতেছে, দেখেন খুব সুন্দর অসাধারণ জোড়াটা কীভাবে ডাকাডাকি করতেছে, দেখেন পুরাই অস্থির, পাগলা একটা দেশি নর। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই দেশি কালারিং গোল্লা কবুতরের চ্যানেলটি দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন কতটা চঞ্চল, ছটফট, একবারে চঞ্চল। দেখেন আর ডাকের স্টাইলটা দেখেন কীভাবে সিনা টান টান করে ডাকতেছে, মাদিটাকে একবারে পুরাই অস্থির বানায় ফেলাইছে। দেখেন দেখেন মাদিটা ক্ষিপ্ত হয়ে গেছে, দেখেন ক্ষিপ্ত হয়ে ওকে ই করলো, এত মাদিটাকে বিরক্ত করতেছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন ও ডাকতেই আছে, ডাকতেই আছে। আজকের মতো এখানে শেষ করছি প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।